দুটি মানবিক মুখ, দুটি ভিন্ন ট্র্যাজেডির প্রতিনিধি।
এই নদীর কোথাও আমার ভাইকে কি ওরা ফেলে রেখে গেছে কিনা।
আমি তো ভিতরে কারোর সাথে কথা বলতে পারতাম না, মনে হতো যে একটু কথা বলতে পারলে কত না ভালো লাগতো।
একদিকে জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে গুম হওয়া ব্যারিস্টার আরমান, অন্যদিকে গুম হওয়া bnp নেতা সাজেদুল ইসলাম সুমনের বোন মায়ের ডাকের সানজিদা ইসলাম তুলি। আসন্ন নির্বাচনে ঢাকা-১৪ আসনে মুখোমুখি হতে যাচ্ছেন জামায়াত ও bnp র এই দুই প্রার্থী। এরই মধ্যে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফোন কলে গ্রিন সিগন্যাল পেয়েছেন সানজিদা ইসলাম তুলি। ঢাকা-১৪ আসন থেকে নির্বাচনী প্রস্তুতি নিতে তাকে নির্দেশ দিয়েছে দলের হাইকমান্ড। দলের অন্য মনোনয়ন প্রত্যাশীরাও বিতর্কহীনভাবে তার প্রার্থিতা মেনে নিয়ে তুলির হয়ে একযোগে প্রচারণায় অংশ নিচ্ছেন। একই সঙ্গে ঢাকা-১৪ আসনে হাজারো কর্মী নিয়ে গণসংযোগ চালাচ্ছেন জামায়াতের প্রার্থী ব্যারিস্টার আরমান। বিভিন্ন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে অনুদান ও মানবিক সাহায্যের মাধ্যমে নজরে এসেছেন তিনি। ২০১৩ সালের ৪ ডিসেম্বর রাজধানীর বনানী থেকে গুম হন তৎকালীন bnp কর্মী সাজেদুল ইসলাম সুমন। ভাইয়ের নিখোঁজ হওয়ার পর থেকে তুলি যুক্ত হন গুম বিরোধী আন্দোলনে। ধীরে ধীরে মায়ের ডাক সংগঠনের মাধ্যমে মানবাধিকার ও ন্যায় বিচারের দাবিতে এক সাহসী কণ্ঠ হিসাবে পরিচিতি পান। bnp র রাজনীতিতে তুলির আনুষ্ঠানিক সম্পৃক্ততা নতুন হলেও দলের তৃণমূল ও তরুণ প্রজন্মের কাছে তিনি এরই মধ্যে পরিচিত মুখ।
স্ট্রোক হলো, তখন তারা বললো যে এই গরমের মধ্যে দুর্বার হচ্ছে গামছাটা পানিতে ভেজে ওটা মোছা।
৮ বছর পর গুম থেকে ফিরে এসে সেই অমানবিক নির্যাতনের বর্ণনার মধ্য দিয়ে এরই মধ্যে দেশব্যাপী সাড়া ফেলেছেন ব্যারিস্টার আরমান। প্রয়াত জামায়াত নেতা মীর কাশেম আলীর ছেলে হিসেবে দলেও তার একতরফা গ্রহণযোগ্যতা রয়েছে। একজন হারিয়েছেন ভাইকে, অন্যজন নিজেই গুম হয়েছিলেন অন্ধকার জগতে। একসময় যাদের গল্প শুনে মানুষ কেঁদেছে, এখন তাদের নির্বাচনী প্রচারণায় ভিড় করছে। তবে শেষ পর্যন্ত যে দলের প্রার্থী জয়ী হোক না কেন, চূড়ান্ত বিজয়ী হবে মানবিকতা, চূড়ান্ত বিজয়ী হবে নির্যাতনের বিরুদ্ধে অন্তহীন সাহস।